আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদের নতুন একটা ভিডিও দেখাবো গ্লাস ফাইবারের প্যাকেজ। তো আজকে সুন্দর একটি গ্লাস ফাইবারের প্যাকেজ নিয়ে আসছি, আজকে আপনাদেরকে ওই প্যাকেজ দেখাবো। আর সাথে আরেকটি সিপ মানে দেখাবো আপনাদের, যেটা ছোট বড় করা যায় প্যাচ সিস্টেম, ওই সিপটি দেখাবো। এর আগেও দেখাইছি, আজকেও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আজকে গ্লাস ফাইবারের যে প্যাকেজটা নিয়ে আসছি ওই প্যাকেজ আপনাদেরকে দেখাবো। আর প্যাকেজ দেখানোর আগে দুটো কথা বলতে চাই। কথা হচ্ছে বন্ধুরা, আপনারা যারা আমার কাছে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা অর্ডার করতে পারবেন। অবশ্যই কিন্তু বন্ধুরা আমার কাছে অর্ডার করলে পেমেন্ট আগে করতে হবে, কোরিয়ার খরচ সহ। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিই, কারণ আমাদের থানা পর্যায়ে কোরিয়ার সার্ভিস এখানে কন্ডিশন সিস্টেমে মাল ডেলিভারি করে না, মানে এরা এই সিস্টেমে মাল পাঠায় না। এর জন্য আমার কাছে নিলে আপনার মানে কোরিয়ার খরচ সহ আমার পেমেন্টটা করে দিতে হবে। তো বন্ধুরা, আমি আজকে সুন্দর গ্লাস ফাইবারের একটা প্যাকেজ নিয়ে আসছি, সেটা দেখাবো। আর বন্ধুরা, স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, আপনারা যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আমার কাছে মাছ শিকার করা মানে ফিশিং শিকার করার জন্য অল আইটেম আপনারা পাবেন, কোনো সমস্যা নাই। এ টু জেড আমার কাছে পাবেন, যা চান আমি তাই দিব, আলাদা আলাদা চাইলেও দিব। তো বন্ধুরা চলুন আপনাদেরকে আজকে গ্লাস ফাইবারের প্যাকেজটি দেখাই। তো বন্ধুরা এই যে দেখুন, আজকে আমি গ্লাস ফাইবারের একটি প্যাকেজ নিয়ে আসছি। এই প্যাকেজটি আসলে খুবই ভালো এবং এই ছিপটাও খুব ভালো। জানেন যে গ্লাস ফাইবার কতটা শক্তি আর কতটা মজবুত। আপনারা গ্লাস ফাইবার দিয়ে যত বড় মাছ আনতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদের ইচ্ছা। দুই চার দশ বিশ কেজি তিরিশ কেজি মাছও আনতে পারবেন, গ্লাস ফাইবার সহজে ভাঙে না। আর গ্লাস ফাইবার যারা ব্যবহার করছেন তারা জানেন খুবই হার্ডি ছিপ হয়। তো গ্লাস ফাইবারের সাথে কিন্তু যে রিলটা রাখছি, রিলটাও কিন্তু খুব ভালো রিল, খুব পপুলার রিল। এটা হচ্ছে একটা আর হুইল কোম্পানির রিল, এটা খুবই ভালো, এটা আমি খুব পরিমাণ বিক্রি করছি, খুব হার্ডি রিল। এটা একটা তিন হাজার সিরিজের রিল, খুবই হার্ডি, তিন হাজার হলে এটা খুবই হার্ডি। এটা গ্লাস ফাইবারের জন্য অ্যাকুরেট হবে আর কি আমার মতে। আর যারা গ্লাস ফাইবার, এটা হচ্ছে আপনার সাত ফিটের থাকতেছে। যারা নয় ফিট দশ ফিট নিতে চান, আট ফিট নিতে চান, তাদের মেশিন আবার চেঞ্জ করতে হবে, একটু বড় নিতে হবে। তো আমি এটা যেহেতু ছোট গ্লাস ফাইবার রাখছি, মেশিনও ছোট রাখছি। তো আসলে দুটোই খুব সুন্দর হবে, এই দুটো আমার কাছে খুব চয়েসফুল, চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। আর আমি প্যাকেজের দামও বলে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। আর প্যাকেজের সাথে কি কি থাকতেছে এই যে দেখুন, প্যাকেজের সাথে থাকতেছে আপনার চার, আপনার টোপ তৈরি করার মেডিসিন, তারপরে আপনার এক পাতা বড়শি থাকতেছে, বড়শি যে মাপের চান দেওয়া যাবে, বেঁধে চেলেও দেওয়া যাবে। তারপরে ফাতারি থাকতেছে, তারপরে সীসা দুইটা থাকতেছে, তারপরে আপনার এই যে দেখুন স্টপার থাকতেছে, তারপরে আপনার লক থাকতেছে। আর আরেকটা কথা বলি, আপনারা যারা মনে করেন সুতো এটা নেবেন না, যদি এটা এটা হচ্ছে প্যারাশুট সুতা, এটাও খুব শক্ত, যেহেতু গ্লাস ফাইবার প্যারাশুট হলে মানে আপনার ছিঁড়ার ভয় কম থাকে, খুবই মানে শক্ত হয় প্যারাশুট। আর যারা প্যারাশুট নিতে চাচ্ছেন না তাদের জন্য কিন্তু নতুন একটা সুতা আসছে, যা নাগিন সুতা। এটা কিন্তু খুবই শক্ত এবং এটা একটা রক সুতা, নাগিন সুতা বলে। এটা খুবই ভালো এবং লুজ সুতো, এটা দিয়ে আপনারা খুব সহজেই দশ বারো কেজি পনেরো কেজি মাছ আনতে পারবেন। এটা হচ্ছে ছাব্বিশ এম, আর এটার বড় হয় তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ, ওইগুলো দিয়ে আর বড় বড় মাছ আনতে পারবেন। এটা খুব ভালো একটা মানে সুতা বলে, এটা নাগিন সুতা বলে। এই যে দেখুন কালারটা কত সুন্দর। চাইলে এই প্যাকেজের সাথে আমি সুতো চেঞ্জ করে আপনারা যদি এই সুতো চান আমি এই সুতো দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই সুতো কিন্তু আপনারা যদি চান যে নাগিন সুতা নেবো আমি প্যারাশুট নেবো না, তাহলে নাগিন আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আপনারা যেটা চান আমি সেটাই দিব। তো বন্ধুরা দেখুন আজকের যে প্যাকেজটা দেখালাম, এই যে প্যাকেজ, আমি এই প্যাকেজের দামটা বলে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো একটি প্যাকেজ, গ্লাস ফাইবার, খুব হার্ডি প্যাকেজ। এটা দিয়ে আপনারা খুব সহজে বড় মাছ শিকার করতে পারবেন, কিচ্ছু হবে না। আর এটা লাস্টিং করবে অনেক দিন। আপনারা আমার কাছে অর্ডার দিতে পারবেন, স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে। আর অবশ্যই কিন্তু পেমেন্ট আগে করতে হবে কোরিয়ার খরচ সহ। তো আমার যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে বিকাশ, নগদ দুইটাই আছে পার্সোনাল। আপনারা আর ইমো হবে এই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপও এই নাম্বারে আছে। আপনারা সেভ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে মাল নিতে পারবেন। পছন্দ হলে নেবেন, না ছাড়া নেওয়ার কোনো দরকার নেই। তো বন্ধুরা, এই প্যাকেজটির দাম কিন্তু আমি আজকে সুন্দর একটি প্যাকেজ, আর এই প্যাকেজটির দাম একটু কমই রাখছি। আর গ্লাস ফাইবার কিন্তু যারা মারেন তারা জানেন, যারা মাছ শিকার করেন তারা জানেন গ্লাস ফাইবার অনেক শক্ত। তো এই প্যাকেজটির দাম রাখছি মাত্র বাইশশো টাকা। তো বন্ধুরা, এই বাইশশো টাকা দিয়ে দিচ্ছি কিন্তু এটা কিন্তু গ্লাস ফাইবার এবং আর হুইলের একটা মেশিন দিচ্ছে, এটা অরিজিনাল স্টিল, এটা অরিজিনাল একটা স্টিল, খুব ভালো একটি রিল। আর গ্লাস ফাইবারটা খুব ভালো। আর প্যাকেজে কিন্তু অল থাকতেছে, মাছ শিকার করার অল থাকতেছে। এই প্যাকেজটির দাম মাত্র বাইশশো টাকা। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। তো বন্ধুরা, লাস্ট যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে গানছেন এই যে আপনারা যারা এই ছিপ চিনেন, হয়তো আমার ভিডিও যারা দেখেন তারা জানেন আমি কিন্তু এই ছিপের আগে একটা রিভিউ দিছি এবং ভিডিও দিছি। এই ছিপটি কিন্তু অনেক ভালো ছিপ, আর এটা দিয়ে আপনারা খুব সহজেই আপনার এক কেজি দেড় কেজি ওজনের মাছ আনতে পারবেন। এটা আপনার খুবই ভালো। এই যে দেখুন, এটা আপনার প্যাচ সিস্টেম, আর এটা অরিজিনাল কার্বন হবে। এই যে দেখুন, এটা অরিজিনাল কার্বন, আর এটা আপনার প্যাচ দিয়ে আপনারা বাড়ায় নিতে পারবেন। এই যে এখানে প্যাচ সিস্টেম আছে, আপনারা যতটুকু বাড়াতে পারেন আপনার যদি ইচ্ছা। তো এটা আপনার অরিজিনাল মাপ পনেরো ফিট, বারো ফিট করে মারতে পারবেন, তেরো ফিট করে মারতে পারবেন, চোদ্দ ফিট করে মারতে পারবেন। তো আপনাদের ইচ্ছা মতো করে এটা আপনারা মাছ শিকার করতে পারবেন। যে সাইজ আপনাদের দরকার সেই সাইজ করে নিয়ে আপনারা মাছ ধরতে পারবেন। তো এই ছিপটি কিন্তু খুব পপুলার একটি ছিপ, এটা একটা হাত ছিপ, খুবই পরিমাণে ছিপ আমি বিক্রি করছি, খুবই চলে এই ছিপটি, খুবই ভালো লাগে আমার কাছে। আর সাইজটা কিন্তু দেখুন কত ছোট, এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে চলে যাবেন, পকেটে করে নিয়ে যেতে পারবেন। এই ছিপটি কিন্তু অনেক ভালো এবং অনেক হার্ডি, অরিজিনাল কার্বন। তো বন্ধুরা, এটার দাম আমি কিন্তু এর আগে দিছিলাম আপনার হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো এটার দাম একটু বেশি হয়েছে, আমি ছিপটা কিছুদিন পাইছিলাম না, অনেকদিন পরে আমি ছিপটা আবার পাইছি। এটা কিন্তু আপনার পনেরো ফিট খুব সহ খুব কম পাওয়া যায়, মানে এই কোম্পানির, অন্য কোম্পানির হবে যে এগুলো হবে, এগুলো আপনারা পনেরো ফিট অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এই ছিপটা মানে পনেরো ফিট খুবই কমই পাওয়া যায়। তো এটা আপনারা আমার কাছে নিতে পারবেন, এটার দাম একটু বেশি। এখন যদি নেন আমার কাছে নিলে এটা সতেরোশো টাকা দিয়ে নিতে হবে। তো আগে কিন্তু ষোলোশো পঞ্চাশ করে বেচছি, এখন দাম একটু বেশি আমার, মানে সতেরোশো বেশি, এখন কম লাভ হবে। এখন আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি এটা দিচ্ছি এই দামে। এটা যারা নেবেন এটার দাম সতেরোশো টাকা। এটা খুবই ভালো একটি হাত ছিপ, আর এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো মাছ মারতে পারবেন, ছোট বড় করে আপনাদের যে মাপ দরকার সে মাপ করে আপনারা এটা দিয়ে মাছ ধরতে পারবেন। এটি খুব ভালো একটি হাত ছিপ বলে এবং অরিজিনাল কার্বনের। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এটার দাম রাখছি সতেরোশো টাকা। তো বন্ধুরা আজকে কিন্তু আমি দুটোই নিয়ে আসছি, একটা প্যাকেজ আর একটা হাত ছিপের মানে ভিডিও, এই দুটোরই নিয়ে আসছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।